i আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের হাট গানের ধারে পটলের ক্ষেত বুড়ো পুরন মন্ডল সবুজ উলুখরের বেড়া ঘেরা ক্ষেত্রিতে বসে পটল তুলে বাজরা বোঝাই করছে ক্ষেতের নিচেই হারান মাঝি দোয়ারি পাচ্ছে গাঙের জলে আজ বড় মেঘলা দিন বৃষ্টি হবে না হবে না করে এমন বৃষ্টি নেমেছে যে দুদিনের মধ্যে আর থামল না হারান বললে ও একটু তামাক খাওয়া বাবা আরে নাম ওখান থেকে এদিকে এসো একটা বাবলা গাছের তলায় দুজনে তামাক খাই বসে দুজনেই জলে ভিজছে কিন্তু কেউ ওটা গ্রাহ্য করছে না ভদ্রলোক নয় যে ঘরের মধ্যে বসে থাকবে জলে না ভিজলে ক্ষেত খামারের কাজ বা মাছ ধরার কাজ হবে কোথা থেকে আর এতে ওদের শরীরও খারাপ হবে না তাহা ওরা জানে রোদে জলে শরীর পেকে গিয়েছে ভদ্র লোক হলে এমন ধারা ভিজলে নিমোনিয়া হতোই হতো হারান বললে হাটে যাবা যাই দুবাজরা মাল কাটাতে হবে তো তা কোন হাটে যাবা নতুন হাটে তাই যাবো ক্ষণ পুরোনো হাটে কেউ বড় একটা আসছে না মালও কাটে না পটলের মন কত তা কি করে বলবো খদ্দেরে যা দেয় মাছ কি দুজনে খুব খুশি এবার চড়া পটল আর চড়া মাছের দাম গিয়েছে দু তিন মাস ধরে হাতে কিছু জমেছে দুজনেরই অবশ্যই কুরন মন্ডলের অবস্থা হারান মাঝির থেকে স্বচ্ছল চরের সাত বিঘে পটল বাদে প্রায় দশ বিঘে কলা বাগান আছে ওর একখানা ডিঙে বেয়ে হারান মাঝি আর কমন মাছ ধরবে মাসে কুরন বাড়ি ফিরে খেয়ে নিলে তারপর পটলের বাজরা মাথায় হাটের দিকে রওনা হল এই হাটটা নতুন হয়েছে আজ ওই মাস পাঁচ ছয় রসুলপুরের আব্দুল খালেক মিয়া জমিদার গত পৌষ মাস থেকে এই হাট বসিয়েছেন ঝিটকি পোতার পুরনো হাটে আজকাল লোক আর হয় না নতুন হাটে খাজনা নেই তোলা নেই ভিকির উৎপাদ নেই কলকাতার পাইকারি খদ্দের এখানে আসে বেশি দামও দেয় বেশি হাটে গিয়ে কুরন বসে তার নির্দিষ্ট স্থানটিতে পটল প্রথম ছিল দু আনাসের কলকাতা ও রানাঘাটের পাইকারি করতে শুরু করলো দাম চড়ল দশ পয়সা কুরন হাতের দাঁড়ি পাল্লাটি নামিয়ে একবার তামাক সেজে কলখেটা হাওয়ায় রেখে দিলে টিকে ধরাবার জন্য একটা খদ্দের এসে বললে পটল কত কুরন গম্ভীর ও নিস্পৃহ বললে বারো পয়সা বারো পয়সা কি রকম। সব জায়গায় দশ পয়সা আর তোমার বারো পয়সা তবে সেই সব জায়গায় ভালো হাত দিয়ে না হবে দেখো আসল বসে কিলো তার পটল তুলে দেখো না একটা এর দাম বারো পয়সা কোরণ মন্ডল ঘুঘু ব্যবসাদার খদ্দের কিসে ভুলে কোন ধাপ্পায় তাকে কাবু করা যায় এসব তার গত ছত্রিশ বছরের অভিজ্ঞতা জিনিস নিজের জিনিসের দাম নিজেই চড়িয়ে দিতে হবে এবং জোর গলায় নিজের জিনিসের তারিফ করতে হবে খদ্দের ভিজবেই ভিজতে সে বাধ্য খদ্দের তখন বারো পয়সার পটলকে কল্পনা নয়নে অনেক উঁচু বলে ভাবতে শুরু করবে ব্যবসার এ অতি একটা গুচ্ছ তত্ত্ব মন্ডল সারা জীবন ধরে সাধনা করে এই তত্ত্বে সিদ্ধি লাভ করেছে দেখতে দেখতে ক্ষদ্রের ভিড় লেগে গেল তার সামনে দশ পয়সা সেরে পটল কেউ কেনে না মন্ডল মনে মনে হেসে চড়া গলায় বলতে লাগলো এই চলে এসো খদ্দের পয়সা সেরা পটল বারো পয়সা কুড়ি মিনিটের মধ্যে আদমন পটল উঠে গেল ওই দরে সিকি ও আনি প্রচুর জমলো বগলিতে পুরন আব্দুল শোভন ফকিরের কাছ থেকে এক ছড়া পাকা মর্তমান কলা কিনে নিজের বজরায় রেখে বললে কটা পয়সা দেব ও ফকি দে দেয় যা দেবা তাও তিন আমার দেয় কলার কলার দাম তিন আনা এক এক একটা একটা পয়সা আব্দুল ফকির ব্যবসাদার নিজের বাড়ির উঠোনে সব রকম তরি তরকারি উৎপন্ন করে এবং তাই হাটে বেঁচে দু পয়সা রোজগার সে করে ওর সম্বন্ধে একটা গল্প প্রচলিত আছে এই অঞ্চলে কে একজন দুটি পাতিলেবু চাইতে গিয়েছিল আব্দুল শোভনের বাড়িতে তোমার বাড়ি লেবু আছে নাকি পাশে পয়সা দিতে হয় তখনই ওর মুখ বন্ধ করবার জন্য আব্দুল ফকির বললে পয়সা দিলেই সব পাওয়া যায় সেই আব্দুল ফকির সে অমায়িক ভাবে হেসে বললে বাজারে কোন জিনিসটা সস্তা দেখছ কোরআন তুমি পটল বেচলে কি দর ফকিরের সঙ্গে আর পারা গেল না অবশেষে দশটা পয়সা দাম দিতেই হলো বেলা পাঁচটার মধ্যে পটলের বাজার কাবার বিক্রিও বটে তাদের গায়ের হরিপদ থেকে ডেকে বললে বলি কখানা বাজরা বেচলে দুঃখে না বেশ বিক্রি কি বলো ভাইপো দুধের সময় লোকের হাতে পয়সা কত আজকাল তা সত্যি এমন কখনো দেখেছিলে খুরা তোমার বয়স তো চার কুড়ির কাছে ঠেকলো তুমি যখন হাট করতে আরম্ভ করেছো তখন আমরা জন্মাইনি তা সত্যি হরিপদ মিথ্যে বলেনি কুরন ভেবে দেখে সত্যি হরিপদ যখন জন্মায়নি তখন থেকে সে হাটে পটল বেচে কিন্তু সে এ হাটে নয় ঝিটকি পোতার পুরনো হাটে এ হাট তো মোটে গত পৌষ মাস থেকে হয়েছে করোনা বছর ধরে হাট করছে কত দিনের কত স্মৃতি ঝিটকি পোতার হাটের সঙ্গে তার জড়ানো এই নতুন হাটে এসে কোনো আনন্দ হয় না এখানে এসে পয়সা হয় বটে কিন্তু সব যেন ফাঁকা ফাঁকা ঠেকে মন খুশি হয়ে ওঠে না মনের যোগাযোগ কিছু নেই এই হাটের সঙ্গে এই কথাটা তার রোজই মনে হয় ঝিটকি পোতার হাট তার কতকালের পরিচিত এখানে বসে সে এতক্ষণ ভাবছিল ঝিটকি পোতার হাটের সেই অসত্য গাছের তলা যেখানটিতে বিয়াল্লিশ বছর ধরে সে হাটে বসে পটল বিক্রি করে এসেছে কত পুরোনো লোক ছিল তাদের কথা মনে পড়ে যায় তার আগে ওইখানটিতে বসত লক্ষণ সর্দার ভীম সর্দারের বাপ লক্ষণ সর্দার বেগুন বিক্রি করত তার বাপের বয়সী বুড়ো তাকে হাতে ধরে বেচা কেনা শিখিয়েছিল রোজ নিজের গাড়িতে চড়িয়ে ওকে নিয়ে আসতো হাটে লক্ষণ সর্দার মরবার পরে তার ছেলে ভীম ওকে বলল বাবার জায়গাতে তুমি বসে বেচা কেনা করো দাদা আমি হাট করা ছেড়ে দিলাম বেগুন পটল বিক্রি আমার পোষাবে না আমি পাটের ব্যবসাতে নামব ভাবছি দু বছর পরে পাটের ব্যবসাতে ফেল মেরে ভীম সর্দার আবার যখন হাটে ফিরে এলো বেগুন পটল ইত্যাদি বেচতে তখন তলায় কুরনের আসন পাকা হয়ে গিয়েছে সেসব আজ কত বছরের কথা নতুন হাটে বসে পুরনো হাটের সেই তলার কোনটি বড় মনে পড়ে ওই জায়গাটি ছিল লক্ষ্মী ওখানেই বেচা কাজে হাতে করি জীবনের উন্নতির সূচনা আজ যুদ্ধের বাজারে পটলের দাম বড় চড়া এত চড়া দামে কখনো পটল বিক্রি হয়নি তার এই জীবনে এত পয়সাও কোনোদিন হাতে আসেনি তবু ভালো লাগে না পয়সাতেই কি জীবনের সুখ হয় শুধু আজ কোথায় সেই ভূষণ দাদা কোথায় গেল কেষ্টময়রার বাবা হরিময়রা কোথায় গেল হাটের সাবেক ইজারাদার পাঁচু নিকিরি পাঁচ করে নিকিরি কখনো হাটের খাজনা আদায় করেনি ওর কাছে বলতো তোমার কাছে চার না খাজনা নিয়ে কি করবো সের করে পটল দিও তার বদলে আর দুটো বেগুনের সারা এবার বর্ষায় আধ বিঘেটাও বেগুন লাগাবো ভাবছি মুক্ত গেছি বেগুন আছে আছে বীজ দেবো এখন কাটা বেগুন এক একাতেয় একাকসে বলু কি হয় না হয় চকি দেখা নিজে চোখে দেখলি তোর অবিশ্বাস যাবা না বেলা গেল ওদের গায়ের লোকেরা গাড়ি করে বেগুন পটল এনেছিল খালি গাড়িতে ওরা সবাই একসঙ্গে বসে বাড়ি ফেরে হাঁটতে হয় না এতটা রাস্তা ওকে ডাকতে এলো হরিপদ ও মাইকে বললে খুর বাড়ি যাবা না চলো গাড়ি যাচ্ছে কই দাও তোমার বাজরা তুলে দিই গাড়িতে যাবো যাবো তুমি বাজরা তুলে যাও আমি মেজো হাটা পানে যাই কনে যাবা আজ মাছ কিনিতে পারবা না আড়াই টাকা কোটা পোনা ও আর আমাদের পটলের বেলা বুদ্ধি সবাই সস্তা খোঁজে আসছে হাটে চার আনার কমে কেউ বেসতি পারবা না এই সবাইকে বলে দিচ্ছি গরুর গাড়িতে ওদের গ্রামের আটজন উঠল গল্প করতে করতে যাচ্ছে সবাই পান বিড়ি এ ওকে দিচ্ছে কুরন মণ্ডলের সমবয়সী কেউ নেই এই গাড়িতে তবে নিতাই ঘোষ আছে সে যদিও তার দশ বছরের ছোট বর্তমানে দুজনেই সমান বৃদ্ধ কুরন নিতাইকে বললে কিন্তু যতই বলো ঝিটকি কোতার হাতে গিয়ে যে মজা ছিল এখানে তা নেই নিতাই বললে তা যা বল দাদা সেখানে অন্তত তিরিশ বছর হাত করিছি তুমি তিরিশ বছর আর আমি চল্লিশ বিয়াল্লিশ বছর সেখানে হাট করেছি সেখানে বড্ড মন টানে গো বড্ড মন টানে মনে পড়ে দাদা সেইবার বন্যের সময় ভূষণ দার দোকানে চরি ভাতি করলেন ও সেসব কি আজকের কথা ভূষণ দা মারা গিয়েছে আজ অন্তত দশ বছর সে অন্তত বিশ বছর আগেকার কথা তা কি দিয়ে খাইয়েছিলে বললে তো আমার আজও মনে আছে খিচুড়ি কুমড়ো ভাজা পটল ভাজা পোস্ত দিয়ে বড়া ভাজা আমারও মনে আছে আর হয়েছিল বেগুনের টক গাড়ির অন্য সবাই ছোকরা বয়সে দুই বুড়োর কথাবার্তা শুনে হেসেই তারা অস্থির ওদের মধ্যে একটি হাস্যরত ছোকরাকে ধমক দিয়ে কুরন বললে থাম ছোড়া হেসে যা মলি তোরা তখন কোথায় তোরা কি জানবি ছোকরা জিজ্ঞেস করলে তখন পটলের দর কি ছিল দাদু পয়সা পয়সা সের কখনো বা পয়সায় দু সের দুও এমন পয়সা জুত ছিল না তখন বল ওরে বাপু হাসিস নে হাসিস নে তখন একখানা বাজরা পটল বেচে এক টাকা পাঁচ ছিকে হতো আর এখন হয় ষোলো টাকা সতেরো টাকা কিন্তু তখনই সুখ ছিল এখন বাজরা পটল বেঁচে একখানা কাপড়ও হয় না করে আসছে শিগ্রি হাঁকিয়ে চল পদ্মবিলের ওপারে দেখ না মেঘ কত একজন বললে বুঝলে দাদু সেবার এই পদ্মবিলের ধারে জোচনা রাতে আমার জ্যাঠা বড় মাছ পেয়েছিল ডাঙায় দূর তা হয় নাকি হয় সকলে বললে দূর বৃদ্ধ নিতাই বললে এই দূর না অমন হয় আমি একবার এত বড় সরম পুটি পেয়েছিলাম ঘাঙের ধারে সর ঝোপে জল থেকে লাফিয়ে উঠে সরের ঝোপে আটকি পড়েছিল ছটফট করছিল সব করে গিয়ে ঢল আমি এক সে পাঁচ পোয়া ওইজন ছিল পুকুরে ডোবায় ব্যাং ডাকছে শুনে দু একজন বললে আজ রাত্রি বন্যা হবে ওই শোনো ব্যাঙের ডাক পরিপদ মাইতি বললে চোখ দিও নে চোখ দিও নে আমার ধান হবে না জল না হলে জল হোক হোক জল ধানের জাওলা খড় হয়ে গেল বৃষ্টি আবানে এই দুদিনে যা বৃষ্টি হচ্ছে এ তো শুকনো মাটি টেনে নেবে বড় বন্যা হওয়া দরকার টিপ টিপ বৃষ্টির কাজ নয় সন্ধ্যা হয়ে গিয়েছে বেশ অন্ধকার বর্ষা সন্ধ্যায় ঝোপে ঝাড়ে জোনাকি জ্বলছে ঘেঁটকোল ফুলের গন্ধ সজল বাতাসে ওরা গ্রামে পৌঁছে যে যার বাড়ি গেলো চলে